আফটারনুন ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাহলে আজকে হচ্ছে বোনের বাড়িতে শাশুড়ি মারা গেছে বলেছি, তা আজকে হচ্ছে মৎস্যমুখী। তা চলো আজকে কে কে আসছে, কী করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, এই যে ব্ল্যাক কালারের এই শাড়িটা পরে নিয়েছি। চলো আজকে মৎস্যমুখী বোনের বাড়িতে, চলো তোমরাও চলো আমাদের সঙ্গে।
ও মামা,
এই যে আমার বাবা রেডি হচ্ছে। হ্যাঁ মামা, বাবা মামা মাসি,
কখন থেকে আমি ডাকছি তুমি শুনতে পাচ্ছ না?
চলো এবার লাইট ফাইট বন্ধ করে তালা দিয়ে দে। চলো আমার সঙ্গে তোমরাও চলো, তোমরাও চলো আমার সাথে। শরীরটা আজকে খুব একটা ভালো নেই, আবার তালা দিয়ে নে। চল।
এবার বেড়াচ্ছে না, কখন থেকে বলছি চলো চলো চলো,
জ্বালান জ্বালায় আমার মেয়েটা প্রচণ্ড পরিমাণে জ্বালায়, একটু আধটু না।
কখন থেকে বলছি চলো চলো।
চলো চলো। দেখো আমরা বেরিয়ে পড়েছি, কে কে যাচ্ছি দেখো। আমার বান্ধবী, দিদি, দিদির মেয়ে, আমার বৌদি, দেখতেই পাচ্ছ। চলো আমরা চলে এসেছি প্রদীপ সংঘ ক্লাবে। এই দেখো চলে এসেছি আমরা।
হাই, ভালো আছি।
কেমন আছিস গুঞ্জা?
হাই, সুন্দর লাগছে বেবি।
চ দেখে আসি উপরে। হাই দোলা। দোলা আমাকে ছেড়ে বসে পড়লো, দোলার খুব খিদে লেগেছে। আমাদের দিদিও বসে পড়লো আমাদের ছাড়া। গুড্ডি বসে পড়লি আমাদের ছাড়া। কি করে আমি নিচে যাচ্ছি, যাও। এগুলোই উঠছে, ভালোই হচ্ছে, সবাই দেখবে।
দৌড়চ্ছে, ভয় পাচ্ছে।
আমার দুই মেশো, এটা হচ্ছে বড় মেশো, এটা হচ্ছে ছোট মেশো। গাইজ দেখো আমরা এখন বৌদির দিদিকে আর আমার এক বান্ধবীকে আর গুড্ডিকে আর আমাদের মেয়েদেরকে, বৌদির ছেলেকে সবাইকে খেতে বসিয়ে দিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি, কেন কিছু গিফট পেয়েছে।
ওই দেখ, এই চলে যাচ্ছ তোমরা? ওখানে ছিলাম, ওখানে সবাই গিফট হ্যাঁ আজকে আমার অষ্টমী বলেছে, ওই জন্য আজকে আমাদের ওখানে বাসন্তী পুজো হয়, বাসন্তী পুজো যে অষ্টমীটা করি ওই জন্য।
খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। অষ্টমী যে কি? ও
শরীর ঠিক আছে এখন? তখন আমি মিষ্টি দিতে গেলাম, খেলো না।
হ্যাঁ।
ওই তো মিষ্টি দিয়েছে, আমি
দাদা কেমন আছেন? ভালো আছি। তোমার নাম কি?
স্বর্ণাবকুণ্ড, স্বর্ণাবকুণ্ড।
হ্যাঁ আমি এখনো বুঝতে পারলাম না।
স্বর্ণাভ কুণ্ডু
স্বর্ণা।
দিদি আসছি তাহলে।
হ্যাঁ কিসে করে যাবে?
হ্যাঁ বললো তো ট্রেন আছে।
দেখো আমি বোনের বাড়ি চলে এসেছি।
সিঁড়ি উঠছে এখন, তিনতলা উঠতে গিয়ে না পুরো হাঁপিয়ে যাবো, তিনতলায় উঠতে পারি না বাবা। হ্যাঁ বোন এদিকে হাঁপিয়ে গেছি। নাদিকে খাওয়াচ্ছে আমার বোন।
ভিডিও করছে দেখ, এই বাইরে দিয়ে ভিডিও করতে করতে
দাঁড়াও, আর জায়গা নেই,
কি জানে তো সব টিম এসে গেছে। চল আমরা ওই সাইডে যাই, চল দিকে যাই।
দাঁড়াও আমি একটু ভিডিও করে নিই।
কত লোক আমরা দেখ
মামি কই? ও এখানে।
ও আমি সেদিকে গেলাম তোমাকে দেখা হলো না।
সবাই আগে দেখে নি। আমার মায়ের মামি। অমিত কই? অমিত কই?
কি জানি, মান্টুই নেই তো, মান্টু থাকলেই তো হয়ে যেত।
ওই তো মান্টু বাইরে, মান্টু বাইরে।
টিমের এখন অর্ধেক আসেনি।
হ্যাঁ
সন্ধ্যা বিশ্বাস না, ও হ্যাঁ,
এখনো আসেনি।
সন্ধ্যা বিশ্বাসের এখনো বাপের বাড়ির লোক আসেনি। বাপের বাড়ির লোক
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। এটা কি একটা জামা পরাই নিয়ে কই?
এই যে
হ্যাঁ
এই সন্টু মেয়ে কই?
মেয়ে খাচ্ছে, খেতে বসেছে। তোমার খাওয়া গেছে নাকি?
তোমরা খাবা না তো?
না। আমরা আবার যাচ্ছি সবাই লজে, দেখতেই পাচ্ছ তোমরা, ওই সব পেছনে মাসিরা সব রয়েছে।
কই নেই তোর মা? মা আবার দাঁড়িয়ে পড়ে যেখানে সেখানে। কি হলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কার জন্য?
এটা আমার এক মাসি,
কল্পনা গেছে উপরে আবার।
এটা আমার ছোট মামি।
আমার দিদি ভিডিও কাকে আনতে গেছে?
দেখ
কি বাবা, সেই লাগছে তাই না?
পরি না তো শাড়ি, তাই বলছি। হ্যাঁ শাড়ি পরি না তো, চুড়িদারই পরি।
তুই শাড়ি পরতে জানিস যে শাড়ি পর
বলে খেয়ে আমার অত খেয়ে আমার অস্থির লাগছে, ঘি ঘি খাইছে।
খেতে অত রকম কেউ মাছ করে নাকি বলছে দোলা। হাই গুড্ডি, কেমন খেয়েছো তুমি? হ্যাঁ হাই বৌদি, কেমন আছো?
শরীরটা যে ভালো নেই কিন্তু।
ও সব সময় শরীর ভালো নেই, শরীর ভালো নেই।
ওর মুখের হাতি চলছে।
হ্যাঁ সব সময় বলবে আমার বৌদি শরীর, আমার শরীর খারাপ, তাও আমি কাউকে বলি না যে আমার শরীর খারাপ।
আসলাম আজকে আমরা পান্তা খেয়েছি।
খাওয়া গেছে পান্তা?
আজকে আমাদের এখানে শীতলা পুজো, আমরা গরম খাবো না আজকে, তাই আজকে পান্তা খেয়েছি।
ঠিক আছে, পান্তা খেয়ে আবার ঘুম পেয়ে যায়, আমি বলছি সোফার মধ্যে ঘুমিয়ে পড়ে। মাম্মাম খেয়েছো? রান্না কেমন হচ্ছে?
ভীষণ টেস্টি, তাই না?
বাবা তুই খেয়েছিস?
কুলো ভাসান হয়ে গেল, ওই যে কুলো ভাসিয়ে আসলো সব।
খুব ভালো হয়েছে রান্না। তাই বোন মাছ খেয়েছে?
না খাইনি।
বোন মাছ খেয়েছে? হ্যাঁ বাবলু। হুম
দেখেছো খাবে?
ভালো না,
তুমি একবার বলেছো মা কথাটা।
কিছু বল বোন।
আমার দিদির বাড়িতে জায়গাই হচ্ছে না, এত মানুষ এসছে ঘরের মধ্যে, আমাদের ফ্যামিলি বাইরের লোককে বাদ দাও।
আচ্ছা দাদা ভাই এসছে।
কটা বাজে এখন? হ্যাঁ, কটা বাজে? 3:32।
বৌদি কিছু বলো।
সব লোকজন আসছে, দেখছি গিফট সবাই দিচ্ছে আমাদের হাতে।
তোমাকে শাড়ি কে পরেছি এত সুন্দর করে?
আমি একাই
তোমার এত সুন্দর শাড়ি পরতে পারো বৌদি, জানতাম না তো। না আজ একবার তো দিদিভাইকে ফোন করলি না,
দিদিভাইয়ের সাথে কথাই বলছো, দিদিভাই আজকে থেকে ও আসেনি এখনো আমার বাড়িতে।
কথা বলছিস না?
বলো দিদিভাই গেছে, ঘুমানোর সময় পাইনি।
দিদিভাই কটার সময় ঘুমিয়েছে জানিস? পিঙ্কি শাশুড়ি, পিঙ্কি শাশুড়ি দেখি মা কানের পড়েছে নাকি? ফলস কানের? ও তাই বল, আমি তো কানের চলে এসছে। কল্পনা কই? কল্পনা কই? কল্পনা কই? কল্পনা খাচ্ছে। টাটা, তোমার ভিডিও করছি আমি।
কি কি বলছিস? গরম পড়েছে আমার মাসি বলছে।
না খেয়েই যদি বলে গরম, তাহলে খেয়ে কি বলবে?
খেয়েছো তো পেট ভরে? ঠিকঠাক করে, ঠিকঠাক করে খেয়েছো তো? বলো, জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করছে। হ্যাঁ খুব ভালো খেয়েছি,
খুব ভালো হয়েছে রান্না বান্না।
কেমন আছিস? খেয়েছো? হ্যাঁ আমি ভালো আছি। কেমন ব্লগ দেখিস? আমার ব্লগ দেখিস?
আমি আরো রাতে শুয়ে শুয়ে ব্লগ দেখি, আমার খুব ভালো লাগে তোমার ব্লগটা দেখতে, ন্যাচারাল একদম।
খেয়েছিস? আর লিপস্টিক তো খেয়ে নিয়েছিস, খাবার পরে লিপস্টিক তো খেয়ে নিয়েছিস। তুই এতক্ষণ কোথায় ছিলিস? কি বল? খাবো না আমি, খাবো না।
এটাই ভালো। আস্তে আস্তে
পাত্রী চাই, পাত্রী। এই যে দুটো পাত্রী চাই এনার জন্য, এনার জন্য। কার মতন চলবে? আমাদের মতন হলে হবে? অরবিন্দ, আমাদের মতন হলে হবে না? আমাদের থেকে সুন্দর চাও।
আমরা একটা পাত্রী এনেছি,
সম্বন্ধ দেখতে এসছে ছেলেকে,
দেখুন তো পাত্রী পছন্দ,
পাত্রী পছন্দ।
খুব পছন্দ।
হ্যাঁ, পছন্দ হতেই পারে, বৌদি হই না পছন্দ হওয়ার কি আছে?
এনার জন্য একটা পাত্রী চাই।
আমরা কি খারাপ বৌদি বলো?
আরে কিরম মেয়ে চাই বলো তো? হ্যাঁ
তার মধ্যেও মনের ভুল।
তোর যাওয়ার দরকার কি? গুলুর মা উপরে ঘর করবে, আর কদিন পর তিনতলা তুই থাকবি ওখানে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা খাইনি বলে জন্য কী কী মেনু হয়েছে তোমাদের দেখাতে পারলাম না। কী কী মেনু হয়েছে আমরা মুখেই বলে দিচ্ছি। বলতে বলো কী কী মেনু হয়েছে?
কি কি হয়েছে ও বলে, আমি নিজেই জানি না।
এবার একটু খেয়েছিস তো, কী কী মেনু হয়েছে বল?
আমাদের মেনু হচ্ছে ঘি, বড়ি দিয়ে লাল শাক ভাজা, শুক্তো, তারপরে মাছের মাথা দিয়ে ডাল, আলুর চিপস, বড় এঁচোড় চিংড়ি, কাতলা মাছ, পাবদা মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই আর হাটমেলা, আর কিছু না।
দই আমরা খাইনি, এই জন্য আমি জানি না, উপরে যাইনি, তোমাদের দেখাতেও পারিনি, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। এখন বাড়ি যাচ্ছি আমরা।
ড্রেস চেঞ্জ করে আবার আসবো।
আহ কি ভালো লাগছে হাওয়াটা।
কই ফুল, কই ফুল, ফুল কই?
যা হবে এই বছরই হবে।
তাই পাত্রী চাই।
সম্বন্ধ দেখ,
এই আমাদের কাছে পাত্র অনেক, পাত্রীই নেই।
যা হবে এই বছর। রিস্কা রিস্কা।
পাত্রীর অভাব আপনার।
গাছ দেখো, বাবা উঠতে পারছি না সিঁড়ি দিয়ে, বাড়ি চলে এসেছি। কি হচ্ছে? জুতো খোলো আবার।
দুটো তুই বলতে পারবি না, দুটো ঘরে ঘরে আসতে নেই, বলতে পারছে না।
চলো ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো, চিঙ্কি রয়েছে, হ্যাঁ চিঙ্কি, চিঙ্কিকে নিয়ে আসতে দেখো। তা চলো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিলাম, আবার নতুন করে ভিডিও বানাবো। টাটা।